সকালের নাস্তা বানানো থেকে ব্লগটি শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। আর যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের কাছে অবশ্যই কিন্তু রিকোয়েস্ট, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে যদি দেখেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই কিন্তু ফলো বাটনে ক্লিক করবেন, আর লাইক কমেন্ট অবশ্যই কিন্তু করবেন। তো এখানে হচ্ছে সকালবেলা আমি নাস্তা বানাইতেছি। এটা ছিল গতকালকের ভিডিও, শুক্রবারের ভিডিও। তো কালকে বাজার নিয়ে আসছিল, এজন্য ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এই জন্য ভাবলাম যে দুইটা ভাগে ভাগ করি, বাজারেরটা আর হচ্ছে গিয়ে কি কি রান্না করলাম কি করলাম ওইটা। তো এই জন্য অনেক সময় দেখা যায় বড় ভিডিও অনেকে দেখতে চায় না, এই জন্য দুইটা ভাগে ভাগ করা হয়েছে। তো এটা হচ্ছে শুক্রবারের আর কি ভিডিও। তো সকালে আমি ঘুম থেকে উঠেই আর কি হাত মুখ ধুয়ে তারপর হচ্ছে গিয়ে নাস্তা বানাইতেছি। এখানে আমি পরোটাগুলো বানিয়ে নিছি, তারপর এখানে যে ভেজে নিতেছি পরোটাগুলো। আর আমি কিন্তু সবসময় বিশেষ করে ময়দা দিয়ে পরোটাটা বানানোর চেষ্টা করি। আর ময়দার পরোটাটা খেতে আমাদের কাছে ভালো লাগে, আর আটার পরোটা মনে হয় ওরকম ভালো হয় না আমার কাছে যেটা মনে হয়, আর পরোটাটা সুন্দর হয় না। আর এটা একবারে দোকানের পরোটার থেকে কিন্তু আরও বেশি মজা লাগে এইভাবে বানাইলে। কিন্তু আমি কিন্তু লাল লাল করে একবারে সব ভেজে নিতেছি। আর আজকে ওদের জন্য সিয়াম আর সোহানের জন্য এখানে দুধ আর চিনি দিয়ে আমি এখানেও পরোটা ভাজতেছি। তো এটার কিন্তু যে আমি কিভাবে বানাই ওইটা কিন্তু আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করছি আমি, আপনারা যদি চান তাহলে দেখতে পারেন। তো আমার পরোটাগুলো ভাজা শেষ, চিনির পরোটা আর এমনি পরোটা যেটা বানিয়েছিলাম। এখানে আমি চা বসিয়ে দিছি। আর এখানে হচ্ছে গিয়ে আমি সবজি বানিয়ে নিছিলাম। তো ঘরে ওরকম একটা সবজি ছিল না, যেহেতু শুক্রবারে বাজার করানো হয়, শুক্রবারে আর কি গতকালকে বাজার করেছে। তো এটা ছিল সকালে। তো এখানে আমি আলু আর ডাল দিয়ে হোটেলের মতো আর কি ভাজি বানিয়ে নিছি। এই সবজি ভাজিটা আর কি ওরা খুবই পছন্দ করে। তো ভাবলাম যেহেতু পরোটা বানাইতেছি এইভাবে একটু ভাজি করে দিই। আর গতকালকে রাত্রে সেমাই রান্না করেছিলাম, তো ওইটাও দিয়ে দিলাম ওদেরকে যে সেমাই আর হচ্ছে ভাজি দিয়ে খাবে। সিয়াম আর সোহানকে হচ্ছে গিয়ে আমি নাস্তা দিয়ে দিছি, আর ওর বাবার আমি একসাথে করব। তো ওদেরকে নাস্তা দিয়ে এদিকে হচ্ছে রান্না বসিয়ে দিছি, যেহেতু আজকে শুক্রবার বাজার নিয়ে আসবে, বাজার যাবে নাস্তা করে। তো এই জন্য আর কি বাসায় যা থাকে ওইটাই আমি আগে রান্না করে রেখে দিই, তাহলে দেখা যায় যেহেতু আমি একা মানুষ আর কি সব কিছু একসাথে মেনটেন করা সম্ভব হয় না, আর কি দেরি হয়ে যায় দুপুরে খাওয়া দাওয়া করতে। তারপরও অনেক বেলা হয়ে গেছিলো, যেহেতু একসাথে বাজার করা হয়, মাছ 3-4 পদের মাছ আনা হয়, ওইটা কুটে বেছে ধুয়ে রাখতে আর কি অনেকটা সময় কিন্তু লাগে। তারপর হচ্ছে গিয়ে কাঁচা সবজিগুলো এগুলোও কিন্তু গুছিয়ে রাখতে হয়। আর ইদানিং দেখা যায় শুক্রবারে আবার গ্যাস চলে যায়।
এমনিতে মোটামুটি থাকে, আবার শুক্রবারে দেখা যায় যে একবারেই চলে যায়। এই জন্য নাস্তা বানিয়ে আর কি সাথে সাথেই রান্না করার আর কি প্রস্তুতি নিয়ে নিছি। আর আগে থেকেই যা যা রান্না করব ওইগুলো বের করে নিছিলাম, তারপর হচ্ছে গিয়ে নাস্তা বানাইছিলাম। তো এখানে মুরগির গোস আর কি, কি বলে ওইটাকে, হাড় চিকেন বা কক মুরগি যে যেটা বলেন, শক্ত মুরগি যে যেটা আর কি করেন, তো ওইটাই রান্না করব, ভুনা করব। আর এদিকে হচ্ছে গিয়ে যে রুটি বানিয়েছিলাম ওইগুলো আর কি বেলুন ফিরি, তারপর হচ্ছে গিয়ে ওরা নাস্তা খেয়ে নিচ্ছে, ওই থালাবাটিগুলো জমে গেছে বেচিনে, তো ওইগুলো ধুইতেছি। আর এদিকে হচ্ছে গিয়ে মুরগি রান্না করার জন্য মশলাগুলো আর কি কষিয়ে নিতেছি। তো আজকে কিন্তু আমি বাটা মশলাটা ব্যবহার করছি, যেহেতু হাড় চিকেন। এমনিতে আমি গোসও ওরকম একটা খাই না, তো শক্ত মুরগিটা হলে দেখা যায় একটু আর কি খাওয়া হয়, আলু দিয়ে রান্না করলে ওইটা ভালো লাগে। তো এই জন্য আর কি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এগুলো কিন্তু সব আমি পাটায় বেটে নিচ্ছি, আজকে ব্লেন্ডার করি নাই। তো গোশটা আমি কিন্তু অনেক সময় নিয়ে কষিয়ে নেওয়ার পরে হচ্ছে গিয়ে আলু দিয়ে দিছিলাম, আলুটাও ভালো করে কষিয়ে নিতেছি। আর আমি একটা চুলা বন্ধ করে আর কি আর একটা চুলা রান্না করতেছি, কারণ গ্যাস চলে গেছে, এই জন্য আর কি একটা চুলা বন্ধ করে দিলে আর একটা চুলা একটু আর কি জাল উঠে কোনো রকম। আর এদিকে হচ্ছে এগুলো কি বলে আর কি বরিশালে আমরা আর কি যেটা বলি টাটকিনা মাছ বলি আমরা এটাকে, বা টাউ মাছ, হয়তো বা অনেকে অন্য অন্য নামে চিনেন, আমরা এটাই বলি। তো এটা আর কি ভাজি করব, যেহেতু এই মাছ অনেক কাটা থাকে, ভাজি করলেই আর কি খাওয়া যায়, ভুনা করলে আর কি কাটা বাছতে বাছতেই দেখা যায় যে অনেকটা সময় চলে যায়। এই জন্য আর কি এই মাছটা বিশেষ করে ভাজাই খাওয়া হয় আমাদের বাসায়, ভুনা একটু কমই করা হয়। তো এখানে আমি হচ্ছে গিয়ে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, দেখলেনই তো সব কিছু কিন্তু দিয়ে আমি এখন এই মাছটা কিছু সময় মাখিয়ে রেখে দিব অনেকক্ষণ, যাতে মশলাটা ভালো করে ভিতরে ঢোকে। আর এইদিকে হচ্ছে গিয়ে মুরগিতে ঝোল দিয়ে দিছিলাম আমি, মুরগিটাও কিন্তু রান্না করা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে বেড়ে নিব। আর এদিকে হচ্ছে গিয়ে মাছটা কিন্তু প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো আমি রেখে দিছিলাম। তো মাছটা আমি এই যে বসিয়ে দিতেছি আর কি, ভাজতেছি। এটা কিন্তু অল্প আঁচে ভাজতে হবে, একটু সময় নিয়ে, যেহেতু একটু বড় টুকরো করা মাছগুলো, আর একটু সময় নিয়ে না ভাজলে দেখা যায় ভিতরে কিছু ঢুকবে না আর মুচমুচে হবে না, যেহেতু কাটা বেশি। আর এখানে হচ্ছে গিয়ে আজকে আম দিয়ে ডাল রান্না করব, এবছর এখনও রান্না করা হয় নাই আম ডাল। তো আজকে ভাবলাম যেহেতু বাজারে গেছিলো, বাজার থেকে আম নিয়ে আসছে, ওইটা দিয়ে রান্না করি। আর এদিকে যে মাছগুলো কিন্তু একবারে লাল লাল করে ভেজে নিছি, আর মুরগির গোশটাও কিন্তু রান্না করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।